আপনি কোথাও আড্ডা মারছেন, দেখবেন সবাই নিজের মতবাদ প্রকাশ করার জন্য বসে আছে যে ওরটাই ঠিক। আমি না আগে খুব তর্ক করতাম, এখন আর করি না। এখন যে যা বলে শুনি। হ্যাঁ, যদি দেখি যে সীমা অতিক্রম করছে তখন তাকে বলি। আসলে কি জানেন তো, আমরা ম্যাক্সিমালি বকাউল্লা, আমরা কিন্তু সোনাউল্লা না। এখন এই মডার্ন পৃথিবীতে আপনি যদি সোনাউল্লা না হন তাহলে আপনি কিন্তু পিছিয়ে পড়বেন। আপনি যার সাথে কথা বলছেন আপনি জানেনই না তার মধ্যে কি ট্যালেন্ট আছে। প্রত্যেকটা ট্যালেন্ট মানুষের মধ্যেই ট্যালেন্ট আছে এবং আমরা সেটা জানি না, ট্যালেন্টকে খুঁজে বার করতে হয়। আজকাল আমি যে জায়গাটা আছি এইসব প্রত্যন্ত এলাকা থেকেও ছেলে মেয়েরা অসাধারণ রেজাল্ট করছে। এখানে শ্রমিক রায় বলে একটা ছেলে, সে আইআইটিতে চান্স পেয়েছে। তো জায়গাও কোনো ফ্যাক্টর না, হ্যাঁ, ইচ্ছাটা একটা ফ্যাক্টর। আর যদি ইচ্ছা থাকে তাহলে সব হয়। আর যখনই আপনি ইচ্ছা থাকবে না, যখন আপনি হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ হয়ে যাবেন, তখন ল অফ অ্যাট্রাকশন কাজ করবে, আপনার স্বপ্নকে সফল করার চেষ্টা করবে। দেখেন অনেকে কিন্তু ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখে, আমি সেই স্বপ্ন বিলিভ করি না। আমি জেগে স্বপ্ন দেখি এবং স্বপ্নকে সাকার করার চেষ্টা করি। গর্ব করে বলছি না, আমার জীবনে যতগুলো স্বপ্ন ছিল ম্যাক্সিমামই কিন্তু পূরণ হয়েছে। আরও কয়েকটা স্বপ্ন বাকি, কারণ আমি যেটা ভাবি সেটা আমি করি। আমার একটা সূত্র আছে এই ব্যাপারে, টিবিএ। প্রথমে হচ্ছে থিঙ্ক, তারপর হচ্ছে বিলিভ, তারপর হচ্ছে অ্যাকশন। আপনি চিন্তা করবেন, তারপরে আপনি বিশ্বাস করা শুরু করবেন, তারপরে আপনি অ্যাকশন নেবেন। অ্যাকশনটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। যদি অ্যাকশন না নিতে পারেন না, আপনার সাকসেস আসবে না।